ইউনূসকে ছাড়া হবে না, এমন শাস্তি দেয়া হবে যা বাংলাদেশের আগামী অনেক প্রজন্ম মনে রাখবে। জুন জুলাইয়ের মধ্যে শেখ হাসিনার দেশে ফেরার একটা পরিকল্পনা চলছে এবং সেই পরিকল্পনা চূড়ান্ত পর্যায়ে প্রায় এসে গেছে।
পুরোদমে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভারতবর্ষ। পাকিস্তানে অপারেশন সিন্দুরের পর এই প্রথম বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলে ভারতের যুদ্ধ প্রস্তুতি, সবকিছু দেখে মনে হচ্ছে হয়তোবা ভারতবর্ষ বাংলাদেশে অপারেশন সিন্দুরের মতো।
সরকার এবং রাজনৈতিক দলগুলো যে মুখোমুখি অবস্থানে চলে গেছে, ওদিকে ভারত চিকেন নেক এলাকায় এলাকায় শিলিগুড়ি এলাকায় রাফাল যুদ্ধ বিমান সহ বিভিন্ন যুদ্ধ বিমানের সমাগম ঘটাচ্ছে এবং তারা স্পষ্টই বিবৃতি দিয়ে জানিয়েছে, জি নিউজের বরাত দিয়ে বাংলাদেশের গণমাধ্যমও খবর করেছে যে তারা এক ধরনের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে।
আলোচনার জন্য বিএনপিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আমন্ত্রণ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
বিএনপি কি তাহলে এক দফার আন্দোলনে গেল? জুলাই মাসে তীব্র আন্দোলন করবে এবং সেই আন্দোলনের ব্যাপারে তারা আর ছাড় দেবে না।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুর অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
মিয়া ইউনূস এবার গুঁতো খাওয়ার জন্যে তৈরি হও, সে গুঁতো সহ্য করার ক্ষমতা নেই তোমার। শিলিগুড়ি করিডোরের চারপাশে যে মজবুতিতে ভারত সৈন্য অস্ত্র সম্ভার সাজাচ্ছে, তাতে কিন্তু মালুম হচ্ছে আর কোনো ছাড় দেয়া হবে না এবার ইউনূসকে। একটা এসপার নয় ওসপার হবে, গুরু পাপের লঘু শাস্তি, সেটা দিয়ে ইউনূসকে ছাড়া হবে না। এমন শাস্তি দেয়া হবে যা বাংলাদেশের আগামী অনেক প্রজন্ম মনে রাখবে। অসৎ যারা, তাদের স্বাভাবিক ধর্ম উপকারীর উপকার মনে না রাখা। শুধু মনে না রাখার তাই নয়, তাদের ধর্ম হচ্ছে যে উপকার করে তার সঙ্গেই শত্রুতা করো। ইউনূস মিয়া আর তার দলবল একাত্তরে বাংলাদেশের জন্য কি করেছে সেটা ভুলে তারা এখন মেতে উঠছে শত্রুতায়। এবার তাই শত্রুতা করে ভারত মনে রাখার ব্যবস্থা করবে। অবশ্য ভারত যে ঝাঁপাবেই এটা কিন্তু এখনো বলা যায় না। তারা সৈন্য সমাবেশ করছে, অস্ত্র সমাবেশ করছে, বিমান, কামান, মিসাইল, ব্রহ্মাস্ত্র সব দাগছে, সব তৈরি করছে, কিন্তু দাগবে কিনা এখনো বলা যায় না। কেন বলা যায় না? তারও একটা কারণ আছে। জুন জুলাইয়ের মধ্যে শেখ হাসিনার দেশে ফেরার একটা পরিকল্পনা চলছে এবং সেই পরিকল্পনা চূড়ান্ত পর্যায়ে প্রায় এসে গেছে। হাসিনা এই নোবেল জয়ী যদি ভারতে ছেড়ে যদি তিনি এখন বাংলাদেশে ফিরে যান, এবং ফিরে যাবেন কিন্তু কোন হিসাবে? তিনি দেশের প্রধানমন্ত্রী হিসেবে ফিরে যাবেন। এবং হাসিনা সেখানে ফিরে গেলে তিনি তার এই নোবেল জয়ী নির্বোধের মতো এই ষাঁড় গুঁতো আমাকে বলবেন না, তিনি সেটা বলার মতো এই নির্বোধ তিনি নন। আর ক্ষমতা ভোগ করার জন্য ওই ইউনূসের মতো বিদেশের হাতে দেশকে তুলে দেওয়ার ঘৃণ্য মানসিকতাও নেই তার। সেটা যদি থাকতো তাহলে সেন্ট মার্টিনসকে তুলে দিয়ে আমেরিকার হাতে নিরঙ্কুশ ক্ষমতা ভোগ করতে পারতেন এতদিনে। সুতরাং হাসিনা, তাহলে হাসিনা যদি তাদের সাথে মানে ষড়যন্ত্র যারা করেছে তাদের সাথে মিলে থাকতেন, দেশকে সেন্ট মার্টিনসকে দিয়ে দিতে পারতেন, একটি খ্রিস্টান রাজ্য তৈরি করা বাংলাদেশের উপর দিয়ে, সেটা যদি করতে তিনি রাজি হতেন তাহলে তিনি ক্ষমতায় বসে থাকতে পারতেন। ইউনূস সেগুলো নিয়ে রাজি হয়েছে। এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের চাপে পিছু হাঁটতে শুরু করেছেন, খলিলুর রহমান নিপাত্তা হয়ে গেছেন। আর যে এই করিডোর প্রস্তাব এখন কিছুটা জলের তলায় কিছুটা চাপা দেওয়া হয়েছে, কিছুদিন পরে আবার যে সেটা বেরোবে না তার কোনো স্থিরতা নেই। সুতরাং এর মধ্যে ওই ওয়াকারুজ্জামানকে হটাবার পরিকল্পনাও হচ্ছে তাকে কিন্তু। সুতরাং বেশি দিন সময় নেই, ভারতও বেশি দিন সময় নেবে না। হাসিনার ফেরার ব্যাপারে কথাবার্তা চলছে, হাসিনা খুব শিগগিরই কিন্তু ফিরে যাবেন। আর যদি তিনি না ফেরেন, যদি না ফিরতে পারেন, এরকম সম্ভাবনা যখন থাকে, সম্ভাবনায় দুই তরফের কথাই বলতে হয়। সম্ভাবনাতে যদি তিনি না পারেন তাহলে কিন্তু ভারত ঝাঁপাবে। ভারত আমেরিকা নয়, ভারত চীনও নয়। যদি হতো তাহলে যেভাবে চীন দখল করে নিয়েছে তিব্বত, সেই পথে হেঁটে বাংলাদেশের অনেক জায়গায় বহু আগেই সেই একাত্তরেই ভারতের পতাকা পাকাপাকি ভাবে উড়ত এতদিন, সেটা ওড়েনি। তার কারণ ভারত সেই গোত্রের দেশ নয়। তবে হলে ভালো হতো বোধহয়, কারণ কারণ ইউনূসের মতো এই মত্ত সারমেয়দের, সাধু ভাষায় বললাম, পাগলা কুকুর বললাম না, এই মত্ত সারমেয়দের প্রশ্রয় দেওয়া উচিত নয়, তাদেরকে মেরে ফেলাই বাঞ্ছনীয়।
তো এখন একটা গুঞ্জন উঠেছে এবং আমার সূত্র নিশ্চিত করেছে যে খুব তাড়াতাড়ি উপদেষ্টা পরিষদে বেশ কিছু অদল বদল হবে। তিনজন উপদেষ্টা তাদের পারফরমেন্সের কারণে বাদ যাবেন। তার মধ্যে প্রথমেই রয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তার কিছু সহজ সরল স্বীকারোক্তি, বিশেষ করে করিডোর নিয়ে তার কথা, এগুলো সরকারকে বেশ নাজুক অবস্থায় ফেলে দিয়েছে। তো তিনিও খুব একটা স্বস্তি বোধ করছেন না, কারণ ডক্টর ইউনূস যেভাবে দেশ বিরোধী একটা পররাষ্ট্রনীতি নিয়ে চলছেন সেটা একজন ক্যারিয়ার ডিপ্লোম্যাট হিসেবে তৌহিদ হোসেন মেনে নিতে পারছেন না। সুতরাং এই ডক্টর ইউনূসের সাথে তৌহিদ হোসেনের প্রায় নানান ইস্যুতে, পররাষ্ট্র বিষয়ক ইস্যুতে মত পার্থক্য দেখা দিচ্ছে। তাই অনেকটা তিনিও অনেকটা নিষ্প্রভ হয়ে গেছেন এবং তাকে সরিয়ে দেওয়া হবে। এছাড়াও বাণিজ্য উপদেষ্টা বশির, মিস্টার বশির, শেখ বশির, তাকেও সরিয়ে দেওয়া হচ্ছে। তার পারফরমেন্স খুব একটা ভালো না এবং তিনি সিন্ডিকেট তেমন ভাঙতে পারেননি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারেননি। তার রাজনৈতিক অবস্থা নিয়েও শুরু থেকে বিতর্ক ছিল, কারণ তিনি আওয়ামী লীগের লোক হিসেবে পরিচিত এবং তিনি আওয়ামী লীগার হিসেবে কিন্তু এই জুলাই আগস্টের ষড়যন্ত্র যেটা হলো সেখানে তিনি একটা মার্ডার কেসেরও আসামি। এরকম একটা মার্ডার কেসের আসামি হওয়ার পরেও কি করে তিনি ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে ঢোকেন সেটা নিয়ে প্রথম থেকেই কথা ছিল। কিন্তু তারপর তার পারফরমেন্সের দিক দিয়েও তিনি যেহেতু খুব ভালো করেননি, সুতরাং তাকেও বাদ দেওয়ার তালিকায় রাখা হয়েছে। তবে তিনি এমন একটা পরিবার থেকে এসেছেন যে পরিবারে জামাত, বিএনপি, আওয়ামী লীগ সব আছে, তো সেই দিক দিয়ে মোটামুটি ব্যালেন্স করেই তিনি চলেন। আরেকজন উপদেষ্টা বাদ যাওয়ার কথা শোনা যাচ্ছে, অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, কিন্তু এই মুহূর্তে বাজেট নিয়ে কাজ করার কারণে তাকে হয়তো এই মুহূর্তেই সরিয়ে না দেওয়া হতে পারে। কিন্তু তার বিরুদ্ধে অনেকটা বিশ্বাস ভঙ্গের গোপন অভিযোগ আছে যে বলা হয় যে তিনি বিএনপির সমর্থক এবং সেই সমর্থনটা অনেক সময় ডক্টর ইউনূসের জন্য বিব্রতকর হয়ে দাঁড়ায়। তো এই তিনজনকে বাদ দেওয়ার একটা পরিকল্পনা হয়েছে। এছাড়া আরো তিনজন উপদেষ্টা স্বেচ্ছায় সরে যেতে চাচ্ছেন, তার মধ্যে একজন প্রাথমিক ও গণশিক্ষা বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায়। বিধান রঞ্জন রায় মোটামুটি আর মানে তিনি তার জবটা এনজয় করছেন না এবং তিনি, আমি যতদূর জানি, তিনি একজন বিশেষজ্ঞ চিকিৎসক এবং তাকে মানুষ পছন্দ করে। তো এই যে উপদেষ্টা পরিষদ বর্তমানে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে ঘটনাগুলো ঘটছে, বিধান রঞ্জন রায়ের মতো মানুষের পক্ষে এগুলো মেনে নেওয়া আমি যত আমার মনে হয় যে খুব একটা সুইটেবল কিছু না। So he is he is just planning to give up. হ্যাঁ, এছাড়া মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম, তিনিও আর এই উপদেষ্টা পরিষদে থাকতে চাচ্ছেন না। তিনি তা বারবার বলেছেন যে he wants to resign. আরেকটা বিস্ময়কর বিষয় হলো যে আমাদের এই যে পরিবেশ বন উপদেষ্টা Syeda Rizwana Hasan, she also wants to resign. তিনি তার এই তিনি এই যে overall she is not satisfied. তো
আজকে একটা মতামত পড়ছিলাম, সোহরাব হাসান লিখেছেন, বিএনপি কি তাহলে এক দফার আন্দোলনে গেল? এখন আপাতত তাই যে তারা এক মাস সময় দিয়ে জুলাই মাসে তীব্র আন্দোলন করবে এবং সেই আন্দোলনের ব্যাপারে তারা আর ছাড় দেবে না। তাদের একটাই কথা যে তারা কোনো যুক্তিসঙ্গত কারণই খুঁজে পাচ্ছেন না কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে না। সংস্কারের বিষয়টা বারবার বলা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো মৌলিক কিছু বিষয় একমত হলে সেটাই ফাইনাল, আর বাকিগুলো হলো জনগণের ভোটে নির্বাচিত সরকার তার মতন করে করবে, পার্লামেন্টের বিষয়গুলো নির্বা মানে নির্বাচিত দলগুলো উত্থাপন করবে। এখন এই কারণেই যখন নাকি কয়েকটা ঘটনা সাম্প্রতিক যে এই সব কারণে ব্যবধানটা বাড়লো, ইশরাক হোসেনের শপথ গ্রহণকে কেন্দ্র করে, যেটা খুব সিম্পল ছিল যে আদালত রায় দিয়েছে, নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করেছে, নিয়ম অনুযায়ী স্থানীয় সরকার বিভাগ বা স্থানীয় সরকার মন্ত্রণালয় শপথ নেবে এবং তিনি দায়িত্ব পালন করবেন বা ওই মেয়রের আসনে বসবেন। এইটাও বাধা দেওয়া হয়েছে তীব্রভাবে এবং আইনের শেষ ধাপ পর্যন্ত লড়াই করেছে মন্ত্রণালয়। মন্ত্রণালয় করা মানে হচ্ছে অন্তর্বর্তী সরকার লড়াই করেছে। তো এখানে একটা বিরাট ধাক্কা, নয় দশ দিন অচল অবস্থা, এখনো পর্যন্ত অচল অবস্থা। সিটি কর্পোরেশনের সমস্ত কর্মকর্তা কর্মচারীও এই আন্দোলনে নেমে এসেছে। গেল এটা। বিএনপি দাবি করেছে তিন উপদেষ্টার পদত্যাগ করতে হবে, রাজনীতি সংশ্লিষ্ট দুইজন এবং নিরাপত্তা সংশ্লিষ্ট একজন, খলিল রহমান, তারপরে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এই দাবিও পূরণ হয়নি। বিএনপি বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, সেই নির্বাচনের ব্যাপারেও মানে কোনো আশ্বাস দেয়নি। বরং যেটা হয়েছে টোকিওতে যে তিনি বলেছেন শুধু একটা দল, নির্বাচন চাই ডিসেম্বরে, সবগুলো না। বিএনপি বলছে যে একটা না, চল্লিশ পঞ্চাশটা বা ষাটটা দল নির্বাচন চায়। তো এখানেই হয়ে গেল এক একদম পরস্পর। এই অবস্থার মধ্য দিয়ে যে দুই তারিখের একটা সভা ডেকেছে, হয়তো জাপানে বসেই ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতে পেরেছেন যে যেখানে বেগম খালেদা জিয়া বলেছেন যে গণতন্ত্রকে পদে পদে বাধা দেওয়া হচ্ছে এবং গণতন্ত্র কোনো প্রতিষ্ঠা হয়নি, তাহলে কোন অবস্থার মধ্যে আছে দেশ, গণতন্ত্রবিহীন অবস্থার মধ্যে আছে এবং বাধাও দেওয়া হচ্ছে। বাধা মানে নির্বাচনের কথাটা উল্লেখ না করলেও নির্বাচনের তারিখ ঘোষণাটা হচ্ছে একটা মানে একটা পথে যাওয়া, সুনির্দিষ্ট তারিখ, সেখানে বলা হচ্ছে পদে পদে বাধা দেওয়া হচ্ছে। তো মনোভাবটা পরিষ্কার যে বিএনপির একদম হাই কমান্ডও এখন রীতিমতো বিরক্ত, নেতারা প্রতিদিন বক্তব্য রাখছেন। তো এই অবস্থা তিনি জাপানে থেকেই হয়তো অনুভব করেছেন বলে দুই তারিখে ডেকেছেন। ইতিমধ্যে যে এই রাজনৈতিক অঙ্গনে যেহেতু কোনো এখন নির্বাচিত সরকার নেই, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার, বিভিন্ন শক্তিশালী মহলগুলো নানাভাবে চাপ দিচ্ছে। এনসিপি একটা শক্তি, আরও অনেকগুলো শক্তি ইতিমধ্যে আবির্ভূত হয়েছে যারা বলছে ডক্টর ইউনূস পাঁচ বছর থাকুক, সংস্কার পুরোটা হবে, বিচার পুরোটা শেষ হবে। তো এইসব কারণে বিএনপির মধ্যেও মনে হচ্ছে যে পাঁচ বছর ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাখতে চায় কেউ কেউ অথবা কোনো কোনো মহল, কোনো কোনো রাজনৈতিক শক্তি। এসব কারণে বিএনপির মধ্যে একদম আস্থার ঘাটতি হয়েছে চরমভাবে, এবং এই কারণে তারা জোরালো হয়েছে এবং তারাও বলছে যে তারা মানে এখন তারা এই দাবিতে আন্দোলন করবে। ইতিমধ্যে একটা শোডাউন হয়েছে, দশ থেকে পনেরো লাখ লোক নয়াপল্টনে হাজির ছিল। যদিও এই ওয়ার্কিং ডেতে না করে শুক্রবার বা শনিবার কেন করলো না, এটা আমিও বোধগম্য না। কেন সোহরাওয়ার্দী উদ্যান বাদ দিয়ে নয়াপল্টনটা বেছে নিল, কেন মানিক মিয়া এভিনিউ না, এটা আমার প্রশ্ন আছে। এগুলো হলো সমালোচনার জায়গা। কিন্তু যেই দাবিটা তারা করছে যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, সেই দাবিটা অযৌক্তিক কিভাবে বলা যাবে? বাম গণতান্ত্রিক জোট কি ক্ষমতায় আসবে, সিপিবি বা বাসদ? তা তো আসবে না, তারা নিজেরাও জানে। কিন্তু তারা বলছে যে না, অন্তর্বর্তী সরকার ন্যূনতম কিছু কাজ করবে। এটা হলো একটা বিশেষ ব্যবস্থায় সরকারটা চলছে, এটা সাংবিধানিক শাসনতান্ত্রিক গণতান্ত্রিক নর্মাল যে সরকার সেই সরকার না। ফলে সে জরুরি কিছু কাজ করে একটা নির্বাচিত সরকারের হাতে দেবে, যাতে সাংবিধানিক ধারাবাহিকতাটা থাকে। এখন বড় গ্যাপ থাকলে সেই গ্যাপের মধ্যে অনেক রকম আবর্জনা ঢুকবে, তারা নানা রকম ফন্দি ফিকির করতে চাইবে, ইউনূস সরকারের উপর চাপ তৈরি করে তারা তাদের রাজনৈতিক ফায়দা তুলবে। তো সেটা দেশ একটা বিপজ্জনক অবস্থার মধ্যে থাকবে, যেখানে ভারত মানে তাক করে আছে যে কোথায় একটা মানে ফাঁক পাবে সেখানে ঢোকার জন্য। তার সঙ্গে সঙ্গে আছে সেখানে আওয়ামী লীগও ওত পেতে বসে আছে। তো এই অবস্থায় একটা নিয়মতান্ত্রিক নিয়মমাফিক সরকার যদি না আসে, তাহলে দেশ একটা আরেকটা বিপদের মধ্যে পড়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। সুতরাং একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরতে গেলে নির্বাচনের কোনো বিকল্প নেই, এই কথাটা বিএনপি বারবার বলার চেষ্টা করছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার সেই সংস্কার সংস্কার এনসিপি যেভাবে কথা বলছেন, মোটামুটি তার কণ্ঠেও সেই প্রতিধ্বনি হচ্ছে। কিন্তু কবে সংস্কার শেষ হবে, কবে বিচার শেষ হবে তার কোনো ঠিক নেই। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেদিনও বলেছেন যে তিনি খুবই বিরক্ত যে সংস্কার কাজ এগোচ্ছে না।
তো বাস্তবিকই তাই যে মোটা দাগে তো আপনি মেয়াদ চার বছর করবেন, ক্ষমতার ভারসাম্য নামে রাষ্ট্রপতিকে ক্ষমতা দেবেন, এই যে এই জায়গাগুলো তো তো ছাড় দেবে না। যারা ক্ষমতায় থাকবে তারা পার্লামেন্টারি সিস্টেমে তারা চাইবে যে প্রধানমন্ত্রী যিনি তিনি সরকার প্রধান হবে এবং তার কাছে ক্ষমতা কেন্দ্রীভূত থাকবে। এখন আলাপ আলোচনা করে যতটুকু ভারসাম্য আনা যায়, সেই কারণে বিএনপির একত্রিশ দফা আছে যেখানে রাষ্ট্রপতিকে আর ক্ষমতায়িত করা, দ্বিকক্ষের পার্লামেন্ট করা, এই কথাগুলো কিন্তু বলা আছে। তো বিএনপির ওই সংস্কারগুলোকে ধরেও যদি কিছু প্রস্তাব নিয়ে যদি একটা ঐক্যমত্য তৈরি করা যায়, তাহলে বিএনপির উপর চাপ থাকবে। আর পরবর্তীতে নির্বাচিত হওয়ার পর রাজনৈতিক দলগুলোর একটা প্রেশার গ্রুপ তো থাকবেই পার্লামেন্টের ভেতরে এবং বাইরে। তো সেইগুলোতে না যে একেবারে সংবিধান বদলায় দাও, আমূল পরিবর্তন করো, একেবারে রাষ্ট্রপতিকে উচ্ছেদ করে দাও, সেনাপ্রধানকে বাদ দাও, এই যে কার্যক্রমগুলো, এটা তো একটা অস্বাভাবিক একটা পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে দেশকে। সেই কারণে বিএনপি খুবই অ্যাডামেন্ট যে না, তারা এই জুন মাস ঈদ ঈদ আছে, যে কোরবানির ঈদ, এরপরে জুলাই মাস থেকে তারা লাগাতার আন্দোলন করবে এবং সেই প্রস্তুতি নিয়েছে। এই এমন একটা প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা জাপান থেকে ফিরেই তিনি দুই তারিখে বসতে চাচ্ছেন। আমি মনে করি যে এটা খুবই শুভ সংবাদ। তার মানে আজকে একত্রিশ তারিখ, একদিন বাদেই বৈঠক। আমি মনে করি এটাও অত্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস এটা বাড়তে না দিয়ে যে রাশ টানার জন্য খুব দ্রুত চটজলদি একটা সিদ্ধান্ত, এটাও খুব ভালো একটা পদক্ষেপ আমি মনে করি। তো সব মিলে এক দফার আন্দোলনটা এটা কারোর জন্যই ভালো না। কিন্তু বিএনপি, আমি আগে বলেছি যে তাদের তো পিঠ অনেকটা দেয়ালে ঠেকে গেছে, যে তারা এখন কি করবে, মানে এই ধরনের নানা রকম যে উপদ্রব, নানা রকমের মানে কথাবার্তা, এইটা ভেঙে দাও, ওইটা হটায় দাও, নানা রকম মব কালচার চলতেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, দিনের পর দিন সেনাবাহিনী পুলিশের মতন টহল দিচ্ছে। এটা সেনাবাহিনীর মর্যাদার জন্য আমাদের সর্বোচ্চ একটা প্রতিরক্ষা ব্যবস্থার সর্বোচ্চ যে সংস্থাটা, তাকে আমরা নির্বিচারে ব্যবহার করছি।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকে নিউজটা আপনি মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই আপনি কমেন্ট সেকশনে লিখে যাবেন। দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।